রেবিস যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু একশো জনে একশো জনই মারা যাবে।
ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী এনামুল হাসান আরিফকে গতকাল একটি বিড়াল কামড় দেয়। তাই দেরি না করে সে দ্রুত চিকিৎসার জন্য আসছে ফৌজদারহাট বিআইটিআইডি হাসপাতালে।
একটা বিড়াল কামড় দিছিল পায়ে, ডান পায়ে, তাই জন্য একটু বেশি লাগছিল, তা আমি ডাক্তারের কাছে আসছি। এখন আমি ইঞ্জেকশন মারছি, তা আমার জন্য একটু নিরাপদ, না হলে পরে এটা ইনফেকশন হতো।
শুধুমাত্র আরিফ নয়, প্রতিদিন অসংখ্য রোগী কুকুর ও বিড়ালের কামড় ও আঁচড়ে আক্রান্ত হয়ে এই হাসপাতালে আসেন চিকিৎসা নিতে। অনেককে আবার দেখা যায় নিজের শখের পালা বিড়ালের আক্রমণে আক্রান্ত হয়ে চিকিৎসা নিতে আসতে।
রাত্রে ঘুমানোর সময় দৌড় দিয়ে যাইতে গেছে, তো তখন আঁচড় মেরে দিছে।
মানে ওই জানলা দিয়ে যাওয়ার সময় বিড়ালটা ওকে আঁচড় দিচ্ছে। তাই আমি বলতে তাড়াতাড়ি বক্ষব্যাধি হাসপাতাল নিয়ে আসো। বলতে এখানে তো আমি ভালো, খুব ফাইন একটা ট্রিটমেন্ট যা দেখতেছি, ওনারা খুব আন্তরিক।
আমার ছেলে আজকে ওই বিড়ালকে খানা দিতে যায়, ও কামড় দিছিল, তো তখন তাই সেজন্য আমি আমার ছেলেকে নিয়ে আসছি। যখন ব্লাড বাইরে গেছে তখন আইলে সিরিয়াসলি আমার ছোট ছেলেরও সেম অবস্থা, একবার আশ্রয় দিয়েছিল, তখন এখানে আসছে, এই ইঞ্জেকশন মারা নিয়েছিলাম, মোটামুটি ঠিক আছে, ওনারা সেবা করে ভালোই।
হ্যাঁ, মনে ভয় ছিল যে বিড়ালে আঁচড় দিলে তো অনেক কিছু হয়, যদি এরকম কিছু হয়, এই কারণে বাহাত্তর ঘন্টার আগেই মারার চেষ্টা করছি আর কি। শান্তি লাগতেছে, টিকা দিতে তো ব্যথা লাগে অনেক, কিন্তু ফিল পাইতেছি ভালো।
বিশেষজ্ঞদের মতে কুকুর ও বিড়ালের কামড় বা আঁচড় থেকে জলাতঙ্ক বা রেবিস ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। এ ভাইরাস মূলত আক্রান্ত প্রাণীর মস্তিষ্কে বংশবিস্তার করে এবং লালা বা রক্তের মাধ্যমে মানুষের সংক্রমিত হয়। লক্ষণ প্রকাশ পেলে প্রাণীর মৃত্যু ঘটে, আর মানুষের ক্ষেত্রেও তখন আর প্রতিকার সম্ভব হয় না।
জলাতঙ্ক একটা রোগের নাম, যেটা হচ্ছে রেবিস ভাইরাস নামক একটা ভাইরাস দিয়ে হয়ে থাকে। এই ভাইরাসটা বহন করে কিছু অ্যানিম্যাল বা প্রাণী, যাদেরকে রেবিড অ্যানিম্যাল বলা হয়ে থাকে। আমাদের দেশে যে কমন রেবিড অ্যানিম্যালগুলো রয়েছে তাদের মধ্যে সবচেয়ে কমন হচ্ছে কুকুর, সেকেন্ড হচ্ছে বিড়াল। এছাড়া আরও অন্যান্য যেগুলো আছে বিভিন্ন ধরনের বন্য প্রাণী। যখন এই ভাইরাসটা যদি কোনো রকমে নার্ভ এন্ডিংয়ের সাথে যদি অ্যাটাচড হয়ে যায়, রিসেপ্টরের সাথে অ্যাটাচড হয়ে যায়, আপনি যতই ভ্যাকসিন দেন, যতই যা করেন, আপনাকে কেউ বাঁচাতে পারবে না, রেবিস হয়ে যাবে।
আজ আঠাশে সেপ্টেম্বর বিশ্ব জলাতঙ্ক দিবস। প্রতি বছর এই দিনে বিশ্বজুড়ে নানা কর্মসূচির মাধ্যমে জলাতঙ্ক নির্মূল ও প্রতিরোধে সচেতনতা বাড়ানো হয়। এবারের প্রতিপাদ্য জলাতঙ্কের অবসান, সকলে মিলে সমাধান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী জলাতঙ্কে প্রতি বছর দেড়শোটি দেশের প্রায় উনষাট হাজার মানুষের মৃত্যু হয়, যার পঁচানব্বই শতাংশ ঘটে এশিয়া ও আফ্রিকায়। তবে বিশেষজ্ঞরা বলেন, প্রাণীর কামড় বা আঁচড়ের সঙ্গে সঙ্গে সঠিক চিকিৎসা নিলে এ রোগ শতভাগ প্রতিরোধ করা সম্ভব।
যেটা আমরা আগে দেখতাম যে কুকুরের কামড়ে রেবিস হতো প্রায় ninety percent, ninety five percent, আর এখন দেখা যাচ্ছে যে কুকুরের কামড় আর বিড়ালের কামড়ের রেবিস কাছাকাছি।
আমরা গত বছর এই যে ধরেন এই চলতি সালেই আমরা নয় জনের উপর রেবিস পেয়েছি, এর মধ্যে তার মধ্যে আপনার এই বিড়ালের কামড়ই ছিল চারজন। তো যার কারণে এগুলো বিড়াল বেশি পালছে মানুষ। আমি বিড়াল পালার বিরুদ্ধে নয়, বাট আপনারা বিড়াল পালবেন, অ্যানিম্যাল পালবেন, এটা আপনাদের অধিকার, কিন্তু অবশ্যই আপনার পেট অ্যানিম্যালটাকে আপনি ভ্যাকসিনেটেড করে নেবেন।
আমাদের বিআইটিআইডি ফৌজদারহাট অ্যানিমেল বাইট নিয়ে আমাদের আলাদা একটা ইউনিট রয়েছে, সেখানে সেখানে আমরা অ্যানিমেল বাইটের রোগীদের চিকিৎসা দিয়ে থাকি এবং প্রতিষেধক ভ্যাকসিন দিয়ে থাকি। তো আমাদের প্রায় প্রতিদিন গড়ে তিরিশ জনের মতো রোগী আসে এখানে, এবং আমরা রোগীদেরকে সরকারি ভ্যাকসিন বিনা খরচে দিয়ে থাকি।
জলাতঙ্কের মতো প্রাণঘাতী রোগ থেকে বাঁচতে প্রয়োজন সকলের সচেতনতা। প্রাণীর কামড় বা আঁচড়ের পর দেরি না করে দ্রুত চিকিৎসা নিলেই এই রোগ শতভাগ প্রতিরোধ করা যায়। নিজের পাশাপাশি পরিবার ও সমাজকে সচেতন করাও প্রত্যেকের দায়িত্ব। আজ বিশ্ব জলাতঙ্ক দিবসে আমাদের অঙ্গীকার হোক, কোনো প্রাণীর কামড়ে যেন আর একটি প্রাণও না ঝরে। Jamil Islam Mamun, Ekanto T V, Chattogram.